আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে এবং কি দুই হাজার চব্বিশ সালের মার্চে আবেদন করেছেন ইটালিতে, তাদের প্রচুর পরিমাণে কৃষি নুলস্তা এবং কি স্পন্সর নুলস্তা বের হচ্ছে বিভিন্ন সিটি থেকে। যেসব সিটি থেকে নুলস্তা বের হচ্ছে সেটা হচ্ছে রোম থেকে বের হয়েছে, ভেনেজিয়া থেকে বের হয়েছে, কাসের্তা থেকে বের হয়েছে, নাপোলি থেকে বের হয়েছে শুনছি, তবে এটার কোনো ইয়ে পাইনি। তারপর কসেনজা, ভেনেসিয়া, আরও ছোট ছোট কিছু প্রভিন্সিয়া আছে, ওগুলা থেকে প্রচুর পরিমাণে নুলস্তা বের হচ্ছে। আপনাদের যাদের নুলস্তা বের হচ্ছে তারা খুবই সৌভাগ্যবান, আর যাদের নুলস্তা এখনও বের হয়নি তারা অপেক্ষা করতে পারেন। দুই হাজার তেইশ সালের মার্চে যারা আবেদন করেছিল তাদেরও এখনও নুলস্তা বের হচ্ছে। তাহলে আপনারা আশা রাখতে পারেন যে আপনারা যারা আবেদন করেছেন তাদেরও এই দুই হাজার চব্বিশ সাল পুরোটা জুড়ে নুলস্তা বের হবে এবং কি পঁচিশ সালের শুরুর দিকেও নুলস্তা বের হতে পারে। পঁচিশ সালের আবেদনের আর আগ পর্যন্ত আপনারা আশা রাখতে পারেন যে বিভিন্ন কোটার মাধ্যমে এরা ইটালি গভর্নমেন্ট কোটা কোটা বাড়াবে এবং কি আপনাদের অনেকে নুলস্তা পাবেন। আর যারা স্পন্সরে আবেদন করেছেন তাদের তো নুলস্তা উঠতেছেই, আর ডোমেস্টিকের নুলস্তাও কিছু কিছু উঠতেছে। ডোমেস্টিকের নুলস্তাগুলো আসলে খুব কমই উঠে, এগুলোর ব্যাপারে কোনো গ্যারান্টি দেওয়া যায় না, কারণ অনেকে আবেদন করে যাদের কাগজ ঠিক নেই অথবা রেজিত্ব ঠিক নেই। সবাই আবেদন করে কিন্তু ডোমেস্টিক নুলস্তা খুবই কম উঠে, যতটুকু জানা আছে আর কি। আর স্পন্সর নুলস্তাগুলা আপনারা যারা পাবেন তারা সরাসরি ইটালিতে এসে কাজ খুঁজে জমা দিতে পারবেন, কাগজ হয়ে যাবে খুব দ্রুত আপনাদের। আর যারা কৃষিতে সিজনালে আসবে তাদের কাগজ হইতেও পারে নাও হতে পারে, কারণ কৃষিতে আসলে অনেক সময় মালিক ওই লোক নিতে চায় না, কারণ এমনিতে বাংলাদেশিরা ভিসা পাচ্ছে না, কারণ এমবাসিতে এটা ভিসা দিতে লেট করতেছে। এটা আসলে কি কারণ হচ্ছে কে জানে। এমবাসি যদি লেট করে ভিসা দেয় তো তখন ওই মালিক তো আর বসে থাকবে না, অন্য কাউকে নিয়ে নেবে। এই ওই কারণে অনেকেই যখন কৃষি নুলস্তা নিয়ে ইটালিতে যায় তখন কাগজ হয় না, আর যদি কাজ পেয়ে যায় মালিকের সাথে তাহলে কাজ হয়, কাগজ হওয়ার সম্ভাবনা অনেকটাই থেকে যায়। আর আপনারা নুলস্তা পেয়ে সাথে সাথে লেনদেন করবেন না, লেনদেনের বিষয়টা কিছুটা দেরি করে করবেন, কারণ অনেকে নুলস্তা ফেক দিয়ে দেয়। কারণ ইটালিতে, ইটালি এম্বাসিতে এক লাখ কাগজ জমা আছে, এর মধ্যে অর্ধেক কাগজই ফেক। কারণ এক লাখ নুলস্তা তো গত তিন বছরে বের হয়নি, আরও কম বের হয়েছে। তো আপনারা বুঝেন যে কিভাবে এক লাখ এই পাসপোর্ট এম্বাসিতে জমা দিয়েছে। তিরিশ হাজার চল্লিশ হাজার নুলস্তা বের হতে পারে, পঞ্চাশ হাজার ধরলাম, কিন্তু এক লাখ নুলস্তা তো বের হওয়া সম্ভবই না। তাই আপনারা বুঝে শুনে লেনদেন করবেন, আর লেনদেন করার ক্ষেত্রে স্ট্যাম্পে করবেন। আর যাদের নুলস্তা এখনও বের হয়নি তারা অপেক্ষা করেন, আর যাদের কোটাতে ঢুকে নেই তারা অন্যান্য কান্ট্রি ট্রাই করেন, অযথা ইটালিতে আবেদন করে। আর যাদের কাছের আত্মীয় নেই তারা অযথা আবেদন করবেন না, কারণ আপনারা ধোঁকা খাওয়ার সম্ভাবনাই বেশি। যাদের কাছের আত্মীয় স্বজন আছে তারা এই ইটালির জন্য অপেক্ষা করতে পারেন, কারণ সঠিক একটা মাধ্যম দিয়ে আপনারা আবেদন করবেন। এছাড়া আত্মীয় স্বজন না থাকলে আবেদন করতে পারেন, তবে এটা খুবই রিস্কি ব্যাপার, আবেদন করলে হতেও পারে নাও হতে পারে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।